ফরিদপুরের বোয়ালমারীতে চন্দনা বারাসিয়া নদীর বুকে বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে ঐতিহ্যবাহী চারিবাইচ প্রতিযোগিতা ও গ্রামীণ মেলা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে তালতলা বাজার যুব সমাজের উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠান উপভোগ করতে নদীর দুই পারে হাজারো মানুষের ঢল নামে। এবারের আয়োজনের মূল আকর্ষণ ছিল চারিবাইচ প্রতিযোগিতা। এর পাশাপাশি মেলায় আগত দর্শনার্থীদের জন্য ছিল তৈলাক্ত কলাগাছে ওঠা, পানিতে হাঁস ধরা এবং দড়ি টানাটানির মতো গ্রাম বাংলার ঐতিহ্যবাহী সব খেলা। এসব আয়োজন ঘিরে পুরো এলাকা এক উৎসবমুখর পরিবেশে পরিণত হয়। বিশিষ্ট ব্যবসায়ী ও সাবেক ছাত্রনেতা মফিজুর কাদের খান মাল্টনের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পৌরসভার সাবেক কাউন্সিলর ও পৌর বিএনপির নির্বাচনী প্রস্তুতি কমিটির সদস্য মোহাম্মদ ফরিদুল ইসলাম। অনুষ্ঠানটির উদ্বোধন করেন বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক হাজী মোহাম্মদ মিরাজ মোল্লা। বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ নজরুল ইসলাম, মোহাম্মদ আকরাম হোসেন, খন্দকার কামাল, শিক্ষক মোহাম্মদ আবু ইসহাক মোল্লা, কুমারেশ কুণ্ডু, ইউপি সদস্য নাজমুল হাসান, শিক্ষক কামাল হোসেন, মোহাম্মদ কামরুজ্জামান হাসান, শেখ দেলোয়ার হোসেন, মোহাম্মদ দুলু শেখ, গোপাল পাল, সোহেল শেখ, হৃদয় খান এবং মোহাম্মদ মোস্তফা বিশ্বাস সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। প্রতিযোগিতা শেষে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন অতিথিবৃন্দ। চারিবাইচ প্রতিযোগিতায় প্রথম স্থান অর্জন করে এলইডি টিভি জিতে নেন ঠাকুরপুর গ্রামের সুকুমার পাল। দ্বিতীয় পুরস্কার প্রেসার কুকার পান সুধাংশু পাল এবং তৃতীয় পুরস্কার হিসেবে একটি বাটন মোবাইল ফোন লাভ করেন মাহবুব। হাসনাতুজ্জাহান হিমু, দৈনিক খোলা চোখ।